Hello guys, welcome back to my channel A dot B lifestyle. তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি হচ্ছে, কি এগুলো তাই ভাবছো তো? এগুলো আরে বাবা, আমাকে পাশের বাড়ি থেকে কাকি ডেকে আনলো যে চলো পিয়া একটা খাওয়ার একটা গেম শো হবে। আমি বললাম চলো যাই, আমি তো আর জানি না যে ওরা আমাকে দিয়েই খাওয়াবে। তো আমি চলে গেলাম, সেজে গুজে যেতে হবে তো সেজে গুজেই যেতে হবে। তো আমি গিয়ে হাজির ছাদে, তো দেখলাম সবাই রেডি করছে সব কিছু। দেখো এরা সবাই রেডি করছে। আমি তো ভাবলাম মনে হয় এই পুচকিদের দিয়ে খাওয়ানো চ্যালেঞ্জ ম্যালেঞ্জ এসব ভিডিও কোনো গেম হবে। ও মা, তা তো না, কাকা বলছে যে তুমি বসবে খাওয়ার চ্যালেঞ্জে। আমি বললাম ঠিক আছে চলো। তো খাওয়ার চ্যালেঞ্জ, এখানে দেখো মাছ আছে, মাছ মানে ফ্রাই রোস্ট করা মাছ আছে, দুটো ডিম আছে আর মাছের ডিম ভাজা আছে, আর চিতল মাছের পেটি দিয়ে একটা গ্রেভি মতন করা আছে, আর এখানে বড় বড় তিন চার কেজি ওয়েটের কাতলা মাছের মাথা আছে। তো চলো খেতে বসে পড়লাম। আমি ভাই খেতে মেতে পারি না, আমার শরীর দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কত খাই। তো জানি না খাই তো না, গায়ে তো লাগে না, পেটটাই শুধু বড় হচ্ছে, মোটা হয়ে যাচ্ছে। তো খাচ্ছি, আমি তো আর ওদের মতন খেতে পারবো না, একটু ক্যামেরার সামনে তো আর অত হাওয়া করে খাওয়া যাবে না, একটু সুন্দরভাবেই খেলাম। না না, এটা কিন্তু মজা করলাম। আমি সত্যি একদমই খেতে পারি না মাছ টাছ, একদমই খেতে পারি না।
তাদের গাও,
একটু মাংস যদিও হলে একটু ভালোবাসি, মাছ তো আমি খেতেই পারি না, তবুও ওদের চক্করে পড়ে খেলাম। তো দেখো এইভাবেই খাচ্ছি সবাই মিলে। তাও আবার খেতে তো পারলাম না, মানে ফার্স্ট হয়েছে, দেখতেই পাবে ভিডিওটা পুরোপুরি দেখলে ইন্টারেস্টিং। আর ফার্স্ট প্রাইজ সেটা দেখলে তো তোমরা মাথা ঘুরেই পড়ে যাবে। আর আমাকে তো কিছুই দিল না ওরা, আমি হয়ে গেছি লাস্ট। তো যারা যারা তোমরা এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাও আমাকে তাড়াতাড়ি ফলো করে দাও। যারা আমার ফেসবুক থেকে দেখছো ফলো তো করবেই, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও।
সবাই দেখাও।
আর যারা নতুন যারা দেখছো তাদেরকে আমার চ্যানেলে অনেক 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 স্বাগত। আমার চ্যানেলটাকে একটু ঘুরে এসো, ভিডিও যদি লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার পেজটাকেও তোমরা একটা ফলো করে দিও। দেখো খাচ্ছি ঢং করে করে। ও হ্যাঁ, আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, মানে পাঁচশো কে নয়, শুধুমাত্র পাঁচশো। তো এটাকে প্লিজ তোমরা পাঁচশো কে করে দাও। পাঁচশো কে তো দূরে থাক, তোমরা প্লিজ ওয়ান কেটা আগে করে দাও, তাহলেই আমি খুব খুশি। আর যদি ওয়ান কে হয়ে যায় সত্যি একটা গ্র্যান্ড সেলিব্রেশন করবো আমি কেক এনে।
ওই দিন অনেকে থাকবে খেলার জন্য।
আর তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তা তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইলো। Thank you আমাকে ভালোবাসার জন্য। এইভাবেই পাশে থেকে এইভাবেই সাপোর্ট করো, আর তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। আর কিছু বলার নেই, এটাই শুধুমাত্র বলা, তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। বলবো মাছে এত পরিমাণে কাঁটা, তো আমি আবার না একটু কাঁটা খেতে খুব ভালোবাসি, তো আমি আবার কাঁটা চাবিয়ে চুবিয়ে, ওরা তো এত চালাক, মাথাগুলো খাচ্ছে না, কাঁটাও খাচ্ছে না, আমি তো কাঁটা মাথা সব একদম চাবিয়ে চুবিয়ে পরিষ্কার করে দিয়েছি। আমি এত কাঁটা ভালোবাসি। আর তার মধ্যে মানে যেহেতু ড্রাই টাইপের মাছটা না। আর এই পাশে দেখো বিড়ালগুলো কিভাবে দেখছে, কখন খাবে কখন খাবে। তো ওদেরকে না খাইয়ে কি আর নিজে খাওয়া যায়? তো আমি ওদের জন্য কিছু রেখে দিলাম। আর যেহেতু আমি মাছ মাছ খেতেই পাই না, তো সব কিছু একদম মাখিয়ে মুখিয়ে খেয়ে তো লাভ নেই। তো আমি এক পিসই মাছ খেয়েছি।
এক টমেটো কেউ খাবে না?
এদিকে ওই কাকি বলছে মাছ দেবো, আমি বলি না, আমাকে একদম মাছ দিও না, আমি কিন্তু খেতে পারবো না।
টমেটো খাও, কামড়াও।
দেখো আমার পেটটা দেখো, না খেয়েই পেট মোটা হয়ে যাচ্ছে, আর খেলে তাহলে কি হবে।
কমেডি হলো।
তো আমি ওইগুলোই, ওই কাকিমা আমাকে একটু মাছ দিল, ওই মাছগুলো একটু মাছটা খেতে খুব দারুণ টেস্ট হয়েছিল ওই চিতল মাছের পেটিটা।
তিরিশ সেকেন্ড বাকি আর।
তো সেটাই আমি একটু মানে একদম চেটে চুটে একদম পরিষ্কার করে দিলাম।
না না আরো সেকেন্ড দেবো, চার মিনিট করবো, অসুবিধা নেই, খেতে থাকো।
আর বাকি মাছগুলো আমি রেখে দিলাম বিড়ালগুলোর জন্য। তো যারা যারা ভিডিওটা দেখছো দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও, মজাও হবে।
না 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 না,
খেলার একটা কম্পিটিশন থাকে।
আমার তো খেয়ে পেট একদম ফুলে ঢোল হয়ে গেছে।
ওইটাই খাবো বৌদি, তাড়াতাড়ি খেতে পারবো, কাটা নেই। হ্যাঁ, চার মিনিটই বেশি ভালো হতো, বা পাঁচ মিনিট আর বেশি সবথেকে ভালো হবে।
আমি একটাই ভালো করে খাই বাবা।
কিছু তো খেতে পারবো। তিন মিনিট হয়েছে, চার মিনিট, এক মিনিট বাকি।
শিখতে পারবে না তাহলে।
খাও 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 খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
হ্যাঁ,
ওই তো মাছের ডিম খাও, মাছের ডিম খাও, টমেটো চিবাও, টমেটো চিবাও। Yes, good.
ও মুখের সামনে নিয়ে যাও, তাই লজ্জা দেয়।
না না আমি ওটা বড় দেখ, লজ্জা পাক না, হাসি হলে তবেই তো ভালো লাগবে।
কত মিনিট এখানে দেখে না।
দেবাংশু মাথা সারা।
ঠিক আছে,
এইবারে ফার্স্ট প্রাইজটা খুলতে হবে তো। না এখন না, একটু পরে দেখি কে কটা খেলো।
হেসো না, হেসো না, হেসো
কাউন্টিং করতে থাকো, কাউন্টিং করতে থাকো, আসবে না, খেতে থাকো তোমরা, আবার খাওয়াবো। এবার বড়
লাস্ট প্রাইজ রাখবো এবার দিয়ে একটা।
কুড়ি সেকেন্ড বাকি।
প্রাইজ যদি দেন আমি বসে পড়বো। হ্যাঁ, প্রাইজ দিলে আমিও বসে।
প্রাইজ দেবো তো, হ্যাঁ দেবো, ওই জগ দেবো, ঘন্টা দেবো, এইসব দেবো।
এসব লাগবে না,
ওই পাঁচশো টাকা প্রাইজের দিন ডাকবা,
পাঁচশো টাকা এখন দেরি আছে।
একটা লিপস্টিক দেবে, ছোট ছোট নেল পালিশ, টিপের পাতা, এই সমস্ত দেবেন।
হাজার হাজার সাবস্ক্রাইব যদি হয়, হ্যাঁ দেবো দেবো।
ও
ওই প্রাইজ
হাজার সাবস্ক্রাইবার বলে দাও, বলে দাও, বলে দাও, এই ভিডিওতে বলে দেবা, তাহলে তোমরাই কমপ্লিট করবে
চার মিনিটই চার মিনিটই তো।
Stop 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 stop.
হয়ে গেছে, হাত তুলে না সবাই।
Thank you.
ভিডিওটা।
আর এই যে তুমি কটা খেয়েছো?
আর আমি সব থেকে কম খেয়েছি একটা, লাস্ট হয়েছি, হাততালি দাও।
এই একটা খেয়েছে এবং একটা চিতল মাছ খেয়েছে। এখন ফার্স্ট প্রাইজ।
যারা যারা আমার ভিডিওটাকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা।